সায়েন্স সিটি কলকাতার একটি বিজ্ঞান সংগ্রহালয় ও বিজ্ঞানকেন্দ্রিক বিনোদন উদ্যান। এটি ভারত সরকার সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ জাতীয় বিজ্ঞান সংগ্রহালয় পরিষদের অধিভুক্ত একটি বিজ্ঞান কেন্দ্র। পূর্ব কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ও জেবিএস হেলডেন এভিনিউ এর সংযোগস্থলে পঞ্চাশ একর জমির উপর সায়েন্স সিটি অবস্থিত। উনিশশো সাতানব্বই সালে পয়লা জুলাই সায়েন্স সিটি উদ্বোধন হয়। আজকে আমি আফিফ রয়েছি আপনাদের সঙ্গে, গোটা সায়েন্স সিটিটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে আসি কলকাতার সায়েন্স সিটি থেকে।
সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন আমি রয়েছি কলকাতার একটা জনপ্রিয় স্থান কলকাতা সায়েন্স সিটি। আর আজকে সায়েন্স সিটি আপনাদেরকে গোটাটা ঘুরে দেখাবো, এখানে কি কি রয়েছে, এখানকার কোন কোন জিনিসের টিকিট মূল্য কত, সব কিছু ইনফরমেশন থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন এবং গোটা সায়েন্স সিটিটা দেখুন।
সায়েন্স সিটির ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন এরকম একটা জলের ট্যাঙ্ক, যেটা থেকে জল বেরোচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে সেটা যেন শূন্যে ভাসছে। আর এখানে এসে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে বন্দে ভারত এক্সপ্রেসের, যা টিকিট মূল্য হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আপনারা এই বন্দে ভারতে চেপে গোটা সায়েন্স সিটিটা একবার ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে ডাইনোসর হল, যেটা এখন বন্ধ রয়েছে। যদি পরে এটা খুলে তো অবশ্যই আমি এটা ভিডিওতে দেখাবো।
সামনে যেটা দেখছেন এটা হচ্ছে মিসাইল পার্ক। তো চলুন দেখি কি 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 রয়েছে এখানে।
সামনে দেখতে পাচ্ছেন যে একটা মূর্তি রয়েছে, যেটা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি আবুল কালাম আজাদ স্যারের, এবং তিনার কিছু সৃষ্টি এবং তিনার কিছু উক্তি এখানে রয়েছে, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে অবশ্যই এটা দেখতে পারেন।
এর সামনে রয়েছে টাইম মেশিন এবং থ্রি ডি থিয়েটার রয়েছে। এর ভিতরে টাইম মেশিন রয়েছে এবং থ্রি ডি শো রয়েছে, যেটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, কারণ টাইম মেশিনটার ভিতরে খুব সুন্দর লাগলো, মানে লাইভ একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলছি। যেখানে the wall of China, চীনের প্রাচীরটা খুব সুন্দরভাবে সামনে তুলে ধরা হয়েছে।
এটা হচ্ছে থিয়েটার রুম। এখানে বিভিন্ন রকমের থিয়েটার এবং টাইম মেশিনের আনন্দ আপনারা উপভোগ করতে পারেন। তো চলুন ভিতরে দেখি কি কি রয়েছে এর ভিতরে।
আমি আপনাদের টাইম মেশিনের ভিতরে কি রয়েছে সেটা যতটা পারলাম দেখালাম। সেখানকার যে মেন থিম ছিল সেটা ছিল the wall of China, চীনের প্রাচীরের। কিন্তু যে অভিজ্ঞতাটা একদম দারুণ অভিজ্ঞতা টাইম মেশিনের ভিতরে। তো আপনাদেরকে টাইম মেশিনের ভিতরে অবশ্যই ঢুকতে হবে, যার টিকিট মূল্য হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। তো অবশ্যই টাইম মেশিনের ভিতরে আপনাদেরকে ঢুকতে হবে এবং তার অভিজ্ঞতাটা অবশ্যই আপনাদেরকে অনুভব করতে হবে।
সায়েন্স সিটির যে এলাকাটা রয়েছে এটা অনেকটাই বড়, তবে চিড়িয়াখানার মতন নয়, চিড়িয়াখানাটা আরও এর থেকেও বড় ছিল। তো মোটামুটি টাইম লাগছে এক থেকে দুই ঘন্টার মধ্যে ঘোরা হয়ে গেছে। আর শো যেগুলো রয়েছে সেগুলো খুব অল্প টাইমের মধ্যে, পাঁচ মিনিট দশ মিনিট এরকম। তো ভালো লাগবে আপনারা যদি ঘুরেন, অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই আসতে পারেন এখানে, এখানে এসে কিছুটা টাইম কাটাতে পারেন। এই সায়েন্স সিটির যে মেন আকর্ষণ হচ্ছে তার রোপওয়ে, আর এবারে সেটাতে চাপবো রোপওয়েতে। আর রোপওয়ের টিকিট মূল্য হচ্ছে একজন প্রতি পঁয়ষট্টি টাকা। তো চলুন রোপওয়েতে চাপি। একদম ভিতরে প্রবেশ করে দেবে এবং ভিতর থেকে একদম বাইরে আপনাদেরকে রোপওয়েতে বের করে দেবে। তো আপনারা চাইলে এটাতে করে বাইরে বেরোতে পারেন কিংবা ভিতরে প্রবেশ করতে পারেন। রোপওয়েতে এবার দুবার চাপা হলো, কারণ এর আগে একবার চেপেছিলাম, সেটা হচ্ছে দীঘার অমরাবতী পার্কে। একই এক্সপিরিয়েন্স একই, তবে ওখানে টিকিট মূল্যটা অনেক বেশি ছিল, সাতাশি টাকা পার পার্সন ছিল, আর এখানে মাত্র ষাট টাকা। রোপওয়ে টিকিট মূল্য মাত্র ষাট টাকা।
রোপের ওপর থেকে পুরো কলকাতাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কলকাতা শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অবশ্যই আপনাদেরকে রোপওয়েতে চাপতে হবে এখানে আসলে। খরচটা কীরকম হলো সেটা একটু আমি বলে দিই। এখানে যে রোপওয়ে রয়েছে তাতে টিকিট মূল্য হচ্ছে ষাট টাকা এবং এখানে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং যে থ্রি ডি শো রয়েছে সেটার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা এবং টাইম মেশিন রয়েছে সেখানকার টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো আপনারা এখানে কম্বো প্যাক পাওয়া যায়, সেটা যদি ইউজ করেন তো সবথেকে ভালো হয়। এবং সায়েন্স সিটি মোটামুটি যতটা পারলাম আপনাদেরকে ঘুরে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোথাও। Good bye.